সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন সবাই। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আতিফা নার্সারির বিশাল গাছ, যে গাছটা মূলত হচ্ছে এটা হচ্ছে ইউক্যালিপটাস গাছ, কাঠ গাছ। এই কাঠ গাছের ভিডিও করতেছি আমরা। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি অ্যাভেলেবেল হাজার হাজার গাছ আমাদের আছে। মূলত এই গাছগুলো মানুষ অনেকে গাছ গাড়ে, যা পুকুর পাড়ে বলেন, পরিত্যক্ত জায়গা বলেন, এবং বাণিজ্যিকভাবে বিক্রি করার জন্য বলে না, বিক্রি হলে গাছ লাগায়। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন না যে আমাদের কত অ্যাভেলেবেল গাছ, আপনারা দেখেন প্রচুর গাছ আছে, জমিতে প্রচুর গাছ আছে। এটা হচ্ছে আতিফা নার্সারির নিজস্ব বাগান। অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকের আছে, যারা বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ছেড়ে দিয়ে অনেক কাস্টমারের সাথে, অনেক প্রবাসী ভাইদের সাথে প্রতারণা করতেছে। তো আমাদের এটা হচ্ছে নিজস্ব বাগান। আপনারা হাজার হাজার গাছ যারা ব্যবসা করতে চাচ্ছেন বাণিজ্যিকভাবে এবং প্রজেক্টের জন্য যারা গাছ লাগাতে চাচ্ছেন সরকারিভাবে, তারা সরাসরি আমার এখানে এসে বা আপনারা গাছ নিতে পারেন। আমাদের এখানে সুবিধা আছে জাস্ট একটাই, আপনারা ভিডিও কলে গাছ দেখতে পারবেন, ভিডিও কলে গাছ দেখে আমাদের এখান থেকে গাছগুলো নিতে পারবেন। তো অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসি যে আপনারা প্রতারিত হচ্ছেন। আমাদের এখানে অরিজিনাল এই ইউক্যালিপটাস গাছ দুই প্রকার আছে, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে লাল। তো অরিজিনাল গাছটা হচ্ছে সাদা। তো এরকম সাদা প্রিমিয়াম কোয়ালিটির গাছ দেখেন হাজার হাজার আছে। এরকম গাছ যদি আপনাদের দরকার হয় তাহলে এখনই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।